হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি একাদশ শ্রেণী সেকেন্ড সেমিস্টার যে নিউ সিলেবাস রয়েছে, সে নিউ সিলেবাস অনুযায়ী বাংলা তোমাদের প্রথম যে গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্প, খুবই একটা ইন্টারেস্টিং গল্প আমি জানি, এবং শেষের দিকটাতে মনে হয় ওই গল্পের মধ্যে আমরা ডুবে গেছি, নিজেকে ফটিক মনে হচ্ছে এবং ফটিকের কথা ভেবে সত্যি অনেক আমাদের অনেকটা কষ্ট হয়েছে। আমি যখন গল্পটা পড়েছি আমারও ঠিক এই এটাই অনুভব হয়েছে, এবং তোমরাও যখন ওই গল্পটা পড়েছো বা যারা পড়বে তাদেরও কিন্তু সেম অনুভব হবে। সেই আমাদের দুঃখদায়ক গল্প ছুটি থেকে আমি তোমাদের ফাইভ মার্ক এবং থ্রি মার্কে যে প্রশ্ন দুটো গল্প রয়েছে তার মধ্যে প্রথম গল্প হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্প। সেই ছুটি গল্প থেকে কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার অ্যান্সার নিয়ে হাজির হয়েছি। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের সাবস্ক্রাইব খুব প্রয়োজন। তো কোথা থেকে ভিডিওটা দেখছো একটা কমেন্ট করে যাবে, আর এই সাজেশনগুলো নোট যাদের লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করবে, সম্পূর্ণ ফ্রিতে ফ্রিতে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, আমাকে মেসেজ করবে, আমি তোমাদের এর নোট বা পিডিএফ কিন্তু তোমাদের দিয়ে দেবো সম্পূর্ণ ফ্রিতে, কোনো তার জন্য পে করতে হবে না। তো দেখো আমরা প্রথমেই যে প্রশ্নটা পাচ্ছি ছুটি গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। প্রথম গল্পটা হচ্ছে যে, মা এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি। কথা বলে কে কাকে বলেছে? বক্তা ছুটি হয়েছে বলতে কি বোঝানো হয়েছে? খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। দেখো প্রশ্নটা অ্যান্সারটা আমি পড়ছি, শোনো। প্রথমে একটু ভূমিকার মতো দেওয়া হয়েছে, মানে কথা থেকে নেওয়া হয়েছে গল্পটা। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত ছুটি নামক ছোট গল্পে উল্লেখিত উক্তির বক্তা গ্রাম্য বালক ফটিক এই কথাগুলি তার মাকে বলেছে। তারপরে ছুটি বলতে এখানে কি বোঝানো হয়েছে দেখো, ছুটি বলতে এখানে কি বোঝানো হয়েছে না, ফটিক গ্রামের দুরন্ত অবাধ্য বালক, গ্রামের পরিবেশে অবাক বিচরণে স্বাধীনভাবে ছেলে বেড়ানো ঘুরে বেড়ানোয় ফটিককে যখন হঠাৎ তার মামা কলকাতায় নিয়ে যায় তখন ফটিক নিজেকে আর খুঁজে পায় না। শহরের কলকাতা ইটে পাথরের দেওয়া আটকে পড়ে যায়। সেখান থেকে বারবার তার গ্রামের কথা মনে পড়ে, বারবার সেই গ্রামের পরিবেশের ছুটিয়ে পালিয়ে যাওয়ার মন চায়, ছুটি পেতে চায় মামার বাড়ি, তার কাছে কারখানা মনে হতে থাকে। এমনকি মামিমার কাছে অবহেলা পেতে পেতে তার মানসিক বিপর্যয় হয়ে পড়ে। একসময় প্রবল জ্বরে পড়ে এক জ্বর ঘোরে সে প্রলাপ অবকতে থাকে। তার বিপদে মাকে খবর দেওয়া হয়। মা ফটিকের কাছে পৌঁছে মাত্রই তাকে আদর করে ডাকতে থাকে। ফটিকের জ্বরে ঘোরে মা বলে, মা এখন আমার ছুটি হয়েছে, মা আমি বাড়ি যাচ্ছি। অর্থাৎ ফটিকের বিচারকালের জন্য পৃথিবী থেকে বিদায় নিয়ে ছুটি নিয়ে চলে যাওয়ার কথা কিন্তু বলা হয়েছে। এবং অবশেষে আমরা দেখব এখানে ফটিকের কিন্তু মৃত্যু হচ্ছে। সো স্টুডেন্টস, তোমরা দেখতে পার পাচ্ছ যে কিভাবে প্রশ্নের প্যাটার্নগুলো করা হয়েছে, কিভাবে সিস্টেমে লেখা হয়েছে। তো আমি আর নেক্সট প্রশ্নগুলো আর পড়ে শোনাচ্ছি না, তোমরা এখান থেকে স্ক্রিনশটও নিয়ে নিতে পারো বা তোমরা আমাকে ডিসক্রিপশন বক্সে নাম্বারে মেসেজ করতে পারো, আমি তোমাদের পিডিএফ দিয়ে দেবো। দেখো নেক্সট প্রশ্ন, আমি কিন্তু প্রশ্নটা পড়ে শোনাচ্ছি, তোমরা দেখো যে ছুটি গল্পে মামা বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা ঘটেছিল তার নিজের ভাষায় লিখতে বলেছে। এটাও খুব একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন ফাইভ মার্কের। তো দেখো প্রথমে কিন্তু এখানে প্রথমটা স্ক্রিনশট করে নাও, তারপরে নেক্সটটা দেখো, নেক্সটটা তোমরা এখান থেকে স্ক্রিনশট করে নাও। স্ক্রিনশট করে নেওয়ার পর এই দেখো শেষটুকু তোমরা কিন্তু স্ক্রিনশট করে নাও। আশা করি তোমরা স্ক্রিনশট করে নিয়েছো। তারপরে আমরা নেক্সট প্রশ্ন কি দেখব, এই প্রশ্নটা তোমরা ধরে নাও ফাইভ মার্কে পড়ে গেছেই, অধিকাংশ স্কুলে কিন্তু পড়ে গেছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। দেখো প্রশ্নটা কি বলেছে, নদীর তীরে বালকদের খেলার যে দৃশ্যটি সেটাই কিন্তু বর্ণনা করতে বলেছে। তো আমরা দেখব সেই প্রশ্নটা আমি কিন্তু খুব অল্প করে ছোট্ট করে মূল মূল পয়েন্টগুলো দিয়ে কিন্তু তোমাদের তৈরি করেছি। তোমরা এই প্রশ্নটা যদি লিখতে লিখতে থাকো তো অবশ্যই তোমরা কিন্তু ফুল মার্কস পেয়ে যাবে। দেখো এক নম্বর দৃশ্য এখানে তুলে ধরা রয়েছে। এক নম্বর দৃশ্য হয়ে যাওয়ার পর তোমরা দেন দুই নম্বর দৃশ্যতে কিন্তু চলে যাবে। দুই নম্বর দৃশ্য দৃশ্য দুটো দৃশ্য কিন্তু তুলে ধরা হয়েছে এখানে। আশা করি তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। তো আমরা নেক্সট প্রশ্ন যাব। নেক্সট প্রশ্ন কি বলা হয়েছে না, ছুটি গল্পে ফটিকের যে চরিত্র সেটাকে বিশ্লেষণ করতে বলেছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা কিন্তু দেখে নাও। এখানে কিন্তু বলা রয়েছে, দেখো টু the পয়েন্টে অ্যান্সার করা রয়েছে। এখানে প্রথমে ইন্ট্রোডাকশন কিছু দেওয়া রয়েছে, তারপরে নেক্সট নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে অবাধ্য বালক, দু নম্বর পয়েন্ট হচ্ছে পল্লীগ্রামের দালাল ছেলে, নেক্সট পয়েন্ট করা রয়েছে যে কলকাতা শহরে যাওয়ার ইচ্ছা, চার নম্বর পয়েন্ট রয়েছে মায়ের ভালোবাসার উপলব্ধি, শেষ মুহূর্তে তার যে মনের কষ্ট সেটা বলা রয়েছে তার চরিত্রের মধ্যে। তো নেক্সট আমরা ছ নম্বর প্রশ্নে যাব। এখানে ছ নম্বর প্রশ্নে বলা রয়েছে দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও, কে কাকে কেন বাড়ি পাঠিয়ে দেওয়ার কথা বলা রয়েছে। দেখো আমি এটা একটু পড়ে শোনাচ্ছি না, ছুটি গল্পে কলকাতা শহরে ফটিকের মামিমা এমন মন্তব্য করেছিলেন, ফটিককে মামি ফটিকের তার মায়ের কাছে অর্থাৎ নিজের বাড়িতে পাঠিয়ে দেওয়ার কিন্তু এখানে কথা বলা রয়েছে। তো কেন বলেছে সেটা আবার দেখে নাও, তোমরা স্ক্রিনশট করে নাও কেন বলেছে।
আশা করি স্ক্রিনশট করে নিয়েছো। নেক্সট সাত নম্বর প্রশ্ন আমরা দেখব, মা আমাকে মা মারিস নে, মা আমাকে মারিস নে, সত্যি বলছি আমি কোনো দোষ করিনি, উদ্ভাংশটি উক্তিটি যে বর্ণনা করতে বলেছে। তো দেখালাও তোমরা বর্ণনাটা, এটা ফাইভ মার্কের ইম্পর্টেন্ট কোশ্চেন, স্ক্রিনশট করে নাও তোমরা। সে মারে এখানে অবধি স্ক্রিনশট করে নেওয়ার পর দেখো নেক্সটটা স্ক্রিনশট করো। আশা করি তোমরা স্ক্রিনশট করে নিয়েছো এখান পর্যন্ত। তো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করবে। আর যাদের এই সাবজেক্টের অর্থাৎ বাংলা যে আজকে নোটগুলো তোমাদের দিলাম ফটিক অর্থাৎ ছুটি যে গল্প থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এখান থেকে যদি এই প্রশ্নগুলোর পিডিএফ লাগে অবশ্যই আমাকে ডিসক্রিপশন বক্সে নাম্বারে মেসেজ করতে পারো, আমি তোমাদের কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এর যে প্রশ্নর পিডিএফগুলো অ্যান্সারগুলো আমি দিয়ে দেবো। এবং এই যে প্রশ্ন সাতটা বললাম খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে। তো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।